আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট নিয়োগ করা হচ্ছে এবং অত্যন্ত ভালো মানের বেতনে, এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পশ্চিমবঙ্গে পোস্টিং পেয়ে যাবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ যারা যারা মাধ্যমিক পাস করেছো প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখতে পাচ্ছ আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি, যেখানে পশ্চিমবঙ্গে গ্রুপ সি পোস্টে এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে তোমরা বেতন পেয়ে যাবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। এবং এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, group D, library assistant, store assistant, cashier, এই ধরনের বিভিন্ন পোস্ট রয়েছে এবং প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, সম্পূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কোন কোন পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী কী রয়েছে, যা কিছু ইনফরমেশন রয়েছে প্রত্যেকটি ডিটেলে আলোচনা করব। আর যা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। তো দেখো এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে প্রথম যে পোস্ট রয়েছে সেই পোস্টের নাম হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং এখানে দেখো বলা রয়েছে যে acquisition of elementary knowledge of computer operation, অর্থাৎ কম্পিউটার অপারেশন রিলেটেড কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে। এবং তার সাথে এখানে টাইপিং স্পিড এখানে চেয়েছে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে এবং বেঙ্গলিতে চেয়েছে টেন ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ এখানে এই দুটি ভাষাতেই কিন্তু তোমাদের অবশ্যই টাইপিং জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং তার সাথে সাথে এখানে দেখো বলা রয়েছে যে from a reputed organisation for a period not less than six month, অর্থাৎ কমপক্ষে ছয় মাসের এখানে কিন্তু কম্পিউটার অপারেশন রিলেটেড কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং এখানে বয়সের লিমিট দেখো বলা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে এবং তোমরা বেতন পেয়ে যাবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে রোপা দু হাজার উনিশের লেভেল সিক্সের কিন্তু বেতন রয়েছে।
পরবর্তী এখানে দেখতে পাচ্ছ লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তার সাথে সাথে এখানে দেখো বলা রয়েছে যে কম্পিউটার অপারেশন রিলেটেড নলেজ থাকতে হবে, টাইপিং স্পিড থাকতে হচ্ছে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে এবং টেন ওয়ার্ড পার মিনিট বেঙ্গলিতে, ঠিক আছে। এই দুটিতেই কিন্তু টাইপিং স্পিড থাকতে হচ্ছে এবং রেপুটেড অর্গানাইজেশন থেকে কমপক্ষে ছয় মাসের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। এবং এখানে তোমরা বেতন পেয়ে যাবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। এটি অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। পরবর্তী এখানে দেখতে পাচ্ছ স্টোর অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং তার সাথে সাথে এখানে দেখো বলা রয়েছে যে কম্পিউটার অপারেশন রিলেটেড কিন্তু নলেজ থাকতে হবে এবং ইংলিশের টাইপিং স্পিড থাকতে হচ্ছে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট আর বেঙ্গলিতে টাইপিং স্পিড থাকতে হচ্ছে টেন ওয়ার্ড পার মিনিট এবং কমপক্ষে ছয় মাসের কিন্তু কম্পিউটার রিলেটেড সার্টিফিকেট কোর্স কিন্তু করা থাকতে হবে। এবং এখানে তোমরা আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ আর বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো অত্যন্ত ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে। একই রকমভাবে এখানে দেখতে পাচ্ছ কেশিয়ার পোস্টের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এবং এখানেও একই রকমভাবে কম্পিউটার নলেজ চেয়েছে, টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে এবং বেঙ্গলিতে এবং তার সাথে সাথে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার রিলেটেড সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে। এবং এখানেও তোমরা আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী এই বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে এবং বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো অত্যন্ত ভালো মানের বেতনে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই হচ্ছে মূল্যবান কিছু পোস্ট রয়েছে, এগুলি প্রত্যেকটি হচ্ছে গ্রুপ সি পোস্ট। এবং তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করবে এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে ক্লাস এইট পাস, অর্থাৎ যা যারা ক্লাস এইট পাস করেছো, ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। এবং এখানে তোমরা বেতন পেয়ে যাবে লেভেল ওয়ানের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো প্লাস ডিএ, এইচআর এই সমস্ত অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। রোপা দু হাজার উনিশে লেভেল ওয়ানের কিন্তু বেতন রয়েছে। তো এই হচ্ছে বিভিন্ন পোস্ট এবং এই সমস্ত পোস্টের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অ্যাপ্লিকেশন করার কিন্তু লিঙ্ক রয়েছে, তো সেই লিঙ্কে তোমাকে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে।
তো দেখো, এখানে যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট সেটা হচ্ছে একুশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ একুশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে এবং অত্যন্ত ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে এবং সেই সমস্ত বিভিন্ন কোয়ালিফিকেশানে তোমরা বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং এটি হচ্ছে গভর্নমেন্ট স্পন্সার্ড এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে, সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং যেখানে দেখতে পাচ্ছ, যখনই তোমরা অ্যাপ্লিকেশন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছ লেখা রয়েছে রিক্রুটমেন্ট অফ স্টাফ এবং এই যে লিঙ্ক রয়েছে এখানে তোমাকে ক্লিক করতে হবে এবং যখনই তোমরা ক্লিক করবে তখনই দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটি তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। প্রথমটির ক্ষেত্রে যে সমস্ত লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, স্টোর অ্যাসিস্ট্যান্ট, ক্যাশিয়ার, এই সমস্ত পোস্টের জন্য দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে হবে এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাকে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো একুশে মে দু হাজার চব্বিশের মধ্যেই অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো দেখো, এখানে তোমাদেরকে জানিয়ে রাখি এই নিয়োগ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যারা যারা ভাবছো যে বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ মোর দেন ওয়ান পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু সিঙ্গেল পোস্টের জন্য মাল্টিপল অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে না। অর্থাৎ যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো মোর দেন ওয়ান পোস্টের জন্য তাদের ক্ষেত্রে সেপারেট অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সাবমিট করতে হবে, আর একটি পোস্টের জন্য মোর দেন ওয়ান অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করা যাবে না, তাহলে পুরোপুরি অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। এবং এখানে দেখো সিলেকশন প্রসেসের মধ্যে যেটি বলা রয়েছে, যা যারা অ্যাপ্লিকেশন করবে প্রথমেই তোমাকে অ্যাপ্লিকেশন যে ফর্মগুলি রয়েছে সেগুলো ভেরিফাই করা হবে এবং ভেরিফাই করার পরে তোমাদের কিন্তু এখানে স্ক্রিনিং টেস্ট হবে, অর্থাৎ প্রথমেই কিন্তু একটি টেস্ট হবে এবং সেই পরীক্ষাতে যা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে স্কিল টেস্টের জন্য বা টাইপিং টেস্টের জন্য। অর্থাৎ যে সমস্ত পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত টাইপিং টেস্টে কোয়ালিফাই করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি চাকরি পাবে। অর্থাৎ প্রথমে একটি স্ক্রিনিং টেস্ট হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে এবং তারপরে যা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ডাকা হবে টাইপিং টেস্টে এবং তারপরে সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু জয়েনিং পেয়ে যাবে।
এবং যা যারা গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে কেবলমাত্র লিখিত পরীক্ষা হবে এবং তারপরে সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা চাকরি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে কারা কারা কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে। এখানে আরও একটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের স্ক্রিনিং টেস্ট বা পরীক্ষা কবে হবে এবং ইন্টারভিউ কবে হবে বা স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট কবে হবে সেই সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো তোমরা পরবর্তী ক্ষেত্রে এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পরে এদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করতে হবে পরীক্ষা সম্পর্কিত প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। এবং এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো রকমের ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কোনো রকমের কারেকশন করার কিন্তু সুযোগ পাবে না। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফাইনালি সাবমিট করার আগে প্রত্যেকটি তথ্য কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে। তার কারণ হচ্ছে কোনো যদি তথ্য মিসম্যাচ হয়ে থাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তাহলে কিন্তু পুরোপুরি রিজেক্টেড হয়ে যাবে। তো সেক্ষেত্রে ফাইনালি সাবমিট করার আগে প্রত্যেকটি তথ্য দেখে তারপরে কিন্তু ফাইনালি সাবমিট করবে। তার কারণ হচ্ছে there shall be no edit window after closure of online submission of application. তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এবং তাছাড়া বলে রাখি, যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সময় নিয়োগ হয়ে থাকে, সেই প্রত্যেকটি চাকরি বিজ্ঞপ্তি সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।